গাইস, Lakshmi Chowdhury monis vlogs-এ সবাইকে স্বাগতম। কালকে যে হালুয়ার মানে ভিডিওটা আর কি দিয়েছি, সোমবারের যে ভিডিওটা আজকে পোস্ট করেছি সকালবেলা, ওটা অ্যাকচুয়ালি কালকের ভিডিও। কালকে আমাদের একজন মারা গেছে, তো সেখানে যাওয়ার জন্য মানে তাড়াহুড়ো করছিলাম, হঠাৎ খবর পেয়েছি, আমরা গেছি। এই জন্য ভিডিওটা ঠিকভাবে অতটা ভালো করে লাস্টে পরিবেশনটা আমি দেখাতে পারিনি। তো আজকে আমি রান্না করব না, আজকে আমি একটু ভর্তা বানাচ্ছি। তো আমি বরবটির ভর্তা বানাবো। কিছু বরবটি ছিল, বাজারও তেমন করা হয়নি, ওই জন্য একটু বরবটি ছিল, বরবটির ভর্তাটা করব। তো বরবটি ভর্তা করার জন্য আমি প্রথমে এর ভেতরে সেদ্ধ করে নিয়ে বরবটিটাকে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর তেলে কটা আমি লঙ্কা দিয়েছি, দেখতে পাচ্ছ। ওগুলোকে ভাজা ভাজা করে তুলবো, তারপর কটা রসুন ভাজবো, পেঁয়াজ ভাজবো, তারপরে ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, লঙ্কাটাকে আমি এইভাবে ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে, রসুনটাকেও তাই কি করেছি, এবার একটু নুন নিয়ে নিয়েছি। আর এই যে সেদ্ধ করে বেটে রাখা বরবটিটাকে একটা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম বেটে, এটা দিয়ে জাস্ট এটাকে ভালো করে মাখবো। আর পেঁয়াজটা দেখো তেলের ভেতরে রয়েছে, আর একটু ব্রাউন হলে তুলে নিয়ে সাথে একসাথে মেখে তারপরে আমি এটাকে ভাজবো। তখন মেখে নিচ্ছি, তোমাদের তারপর দেখাচ্ছি। দেখো, পেঁয়াজটাকে ভাজা করে ভেতরে তুলে নিচ্ছি। এবারে ভর্তাটাকে আমি ভালো করে মাখবো। প্লাস এই তেলটার ভেতরে আমি কিছুটা কালো জিরে দিয়ে আমি এটা মানে জিরেটা ভাজা হতে দেবো আর কি, ততক্ষণ আমি এই ভর্তাটাও মেখে নেবো। তো দেখো, ভর্তাটা কিন্তু ভালো করে আমার মাখা হয়ে গেছে। যেহেতু আমি হাতে মেখেছি, এই জন্য আমি এই হাত দিয়ে ভিডিওটা করছি। তো ভর্তাটা মাখা হয়ে গেছে, আর তেলের ভেতরে আমি দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরে, ওটা বেশ গরম হয়ে গেছে। এবার ভর্তাটাকে আমি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার হাতে এরকমভাবে আমি ভিডিও করতে পারছি না, তো আমি দেখাচ্ছি। হ্যাঁ, তো ভর্তাটাকে আমি তেলের ভেতরে দিয়ে দিয়েছি। কালো জিরে দিলে খুব টেস্ট আসে, আর এইটাকে বেশি পোড়ানো যাবে না, কালারটা নাহলে পোড়া পোড়া হয়ে যাবে। এটাকে আস্তে আস্তে করে এরকম অনবরত নাড়তে হবে তেলের উপরে। দেখবে লাস্টে যখন হয়ে যাবে, তেল থেকে পুরো এই ভর্তাটা উঠে উঠে চলে আসবে, আঠালো টাইপের হয়ে যাবে। এটাকে খুব সাবধানে ভাজতে হবে। এটা খুব খেতে খুব টেস্ট হয়, একবার তোমরা বাড়িতে প্লিজ ট্রাই করে দেখবে। ভাজা ভাজা হোক, তোমাদের দেখাচ্ছি। ভর্তাটার ভেতরে আমি আর একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে ভাজবো। এটা লো ফ্লেমেই ভাজতে হবে, নাহলে এটা পুড়ে যাবে, কালারটা বিচ্ছিরিও হয়ে যাবে। আমি যেহেতু একা মানুষ বলে আমি অল্প ভর্তা করেছি, যার যেরকম মনে হবে সে সেরকম করবে। আমার ছেলে তো আর এই ভর্তা খাবে না, ঝালালা, এটা আমিই খাবো, অল্পই ভাজছি।
আর কিছুক্ষণ হলেই তোমরা দেখতে পারবে ভর্তাটা দেখো তেল থেকে উঠে চলে আসছে, প্রায় হয়ে এসছে। আর একটু ভাজা ভাজা হয়ে গেলেই ব্যাস নামিয়ে নেবো। তো গাইস আমার ভর্তাটা অলরেডি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর, খেতেও খুব দারুণ। প্লিজ তোমরা একবার বাড়িতে ট্রাই করো। যেহেতু আমি একা মানুষ, আমি অল্প করে করেছি, তো একতলা ভাত খাওয়া যায়, এতটাই সুস্বাদু। আর দেখতেও দেখেছো কত সুন্দর হয়েছে। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.